হচ্ছে মগজ,
তিল দিয়ে দিলাম, মগজ সহ এক পিস মাংস আমরা দিয়ে থাকি।
মাংস দেওয়া হয় এর মধ্যে।
শুধু গরুর মাংস এবং কি মগজ দিয়ে নেহারি, অনেক সুস্বাদ, অনেক সুস্বাদ।
সাথে ক্যাপসিকাম দেওয়া হয় না?
জি জি, ক্যাপসিকাম সত্য, সাথে আবার দেশি টমেটো আছে।
ওকে,
হান্ডি মাংস, জি জি জি, গরুর মাংস, অরিজিনাল সরিষার তেল দিয়ে রান্না।
হান্ডি মাংস গরু। ওকে, Moon hotel and restaurant. কারণ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
হ্যাঁ, স্পেশাল অনেক সুস্বাদ খাবার আমরা তৈরি করে থাকি। নেহারি আছে, স্পেশাল খিচুড়ি, তারপর আমাদের হালিম আছে, আমাদের হান্ডি মাংস আছে, আমাদের মগজ সহ নেহারি আছে।
হ্যাঁ, ওকে ওকে। এটা হচ্ছে নল্লি, নল্লি মগজ আর হচ্ছে গরু গোস্ত, গরুর মাংস।
জি জি, নল্লি গরুর মাংস সহ আমাদের 250 টাকা প্রাইস। এই প্রথম ফকিরাপুলে শুধু গরুর মাংস এবং কি মগজ দিয়ে নেহারি।
গরুর মাংস মগজ দিয়ে নিহারি।
জি, এই প্রথম আমি নিয়ে তৈরি করছি।
হ্যাঁ
এটা হলো কলিকাতায় আমরা অনেক সুস্বাদ করে তারা খাবারটা খাইতো, সেটা আমি আপডেট করছি আর কি এখানে।
হ্যাঁ, মাংস দিয়ে একদম মগজ দিয়ে নিহারি। এটা চিকেন চাপ কত করে প্রাইস?
এটা প্রাইস হলো আমাদের 120 টাকায়, খুব ভরপুর নাস্তা, দুইজন খাইতে পারে।
120 টাকা মোটামুটি।
জি জি
সাথে সবজি দিয়ে মোটামুটি করে দেওয়া হয়।
জি জি,
সাথে সাথে ক্যাপসিকাম দেওয়া হয় না?
অনেক সুস্বাদ, অনেক সুস্বাদ। জি জি, ক্যাপসিকাম সত্য, সাথে আবার দেশি টমেটো আছে। হান্ডি খিচুড়ি, হান্ডি মাংস, জি জি জি, গরুর মাংস 200 টাকা, অরিজিনাল সরিষার তেল দিয়ে রান্না, একদম সলিড মাংস, 220 টাকা প্রাইস।
হান্ডি মাংস গরু, হ্যাঁ, খিচুড়ি দিয়ে 200 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখানে থাকবে 120 গ্রাম।
হচ্ছে মগজ,
তিল দিয়ে দিলাম, মগজ সহ এক পিস মাংস আমরা দিয়ে থাকি।
মাংস দেওয়া হয় এর মধ্যে। এটা হচ্ছে নান রুটি, এটা হচ্ছে তান্দুর। এটা হচ্ছে 250 টাকা নল্লি নিহারি। এটা হচ্ছে 30 টাকা হচ্ছে নান রুটি। গোস্তের ভিতরে দেখা যাচ্ছে। হুম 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 ভুনা খিচুড়ি সবজি দিয়ে পাকানো, এটা 200 টাকা প্রাইস। রসুন আছে, মাংস দেখুন বেশটা টেন্ডার একদম নিয়ে।
আমার ফ্যামিলি যা খায়, আমার বাচ্চা কাচ্চা যা খায়, আমি সে খাওয়াটাই আমি আমার কাস্টমার কনজিউমারকে সে খাওয়াটা দেওয়ার চেষ্টা করি।